গুড মর্নিং বন্ধুরা। তো দেখো বাড়িতে ডক্টর এসছে। ওই দেখো
মাথা ভাত সব কিছু নেই। কাশিটা হয়ে যাবে।
আবার আবার
আবাই কাছে আবাই
বলো গুড মর্নিং।
গুড
ভালো করে বলো।
বলো।
হাই।
তিন দিন একদম শেষ করে দেবে ওষুধটা। সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, ঠিক আছে? আর এইটা রাতে একটা শোয়ার সময় খাওয়া দাওয়ার পরে, ঠিক আছে? এটা পরে দিচ্ছি। আর দুটো ওষুধ আনতে হবে ওর।
আর সন্ধ্যাবেলা একটা দিই।
তো বন্ধুরা দেখছো বাড়িতে ডক্টর এসছে বাড়িতে।
তার আগে চলে আসি।
ঠিক আছে, পরে। তো দেখো বন্ধুরা, এখন বোন একটুখানি ভালো আছে ওষুধ খাওয়ার পর। এখন ভালো আছিস তো?
হুম, এখন আমি ভালো আছি, জ্বরটা এখন নেই, কিন্তু গলাটা ব্যথা আছে, যে জন্য আমার গলার সাউন্ডটা খুবই আস্তে হচ্ছে, গলা ভেঙে গেছে।
হুম, তো শুনতেই পাচ্ছ। হুম হুম তো ঠিক আছে, চলো, ও এখন একটুখানি ভালো হয়েছে। তো চলো আমরা একটুখানি আমাদের বাড়ির পেছনে যে মাঠটা আছে ঘুরিয়ে নিয়ে আসি। চলো বন্ধুরা। তো চলো বন্ধুরা, বাড়ির পাশ দিয়ে রাস্তা, এদিক দিয়ে আমরা মাঠে যাই। অবশ্য আগে এখানে মাঠ ছিল না।
ওই বাগানটা দেখাই যায়।
হ্যাঁ এই দেখুন, দেখো এখানটায় খুব অন্ধকার হয়ে গেছে।
আর এগুলো পুরোটাই বাঁশবাগান ছিল, এই যে পুরো ওই মাঠটা।
তো বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় কিন্তু আগে এইরকম ছিল না। কি করো রে? তো দেখো বন্ধুরা, এটা কেমন বাবা, কেমন গরুটা দেখতে পাচ্ছ, তো কেমন লাফালাফি করছে।
তুই এমনভাবে চেঁচালি,
বাবা আমি দূরে যাই, দূরে যাওয়াই ভালো।
আমার আমার দিদি তো ভয়েই চলে গেছে দশ হাত দূরে।
এই জায়গাটা দেখতে পাচ্ছ, তো এখানে আগে খুব বড় একটা গর্ত ছিল। তো এক বছর দেড় বছর হবে হয়তো এখানে মানে মাটি ফেলে মানে গর্তটা বোঝানো হয়েছে। তো দেখো দেখতে পাচ্ছ ওইখানে রেল লাইন আছে, হয় দেখা যাচ্ছে না মনে হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর ছাগলটা।
দেখি আমি আমিও ঘুরছি, আমার সাথে সাথে ঘুরছে, দেখো আমিও ঘুরছি। দেখো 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 আমি এদিকে যাচ্ছি তো এদিকে আসছে, দেখো
এটা ট্রেন।
ওই যাচ্ছে ট্রেন, দেখতে পাচ্ছ ওই যে ওই লাইনটা। ওই দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো আমরা এসেছি বলে মাও চলে এসেছে, মা আর ভাই। তোর জ্বর না, বাড়ি যা। দেখো মাও চলে এসেছে। তো চলো দেখাই, এই যে পাশে বাড়ি বড় মা, এই ভাই, দেখো সর্ষে নাচছে। তো দেখো আমি এখন বড় মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে বড় মা আমি তোমাদের সঙ্গে সর্ষে ভরবো। তো বড় মা বললো যে ঠিক আছে আয় ভর। তো দেখো বন্ধুরা আমি কিভাবে সর্ষেগুলো বড় মাদের সাথে ভরি, দেখতে থাকো।
দেখো এখানে আমার দিদি সরষে তুলছে।
তো দেখতে পেলে বন্ধুরা বড় মাদের সর্ষে বস্তায় ভরে দিলাম। তো চলো বাড়ি যাই। দেখো এই দেখো পিসি ছাগলদের খেতে দিচ্ছে, এই দেখো।
মাঠে এই ছাগলটা এরকম করছিল,
এখন ওর খাওয়ায় ব্যস্ত, নো ডিস্টার্ব।
খাওয়া এখন ব্যস্ত দেখো। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি, তো আবার পরে দেখা হচ্ছে। না এখন ছটা বাজে, সন্ধ্যা হয়ে গেছে।
দুপুরের ওষুধ খাওয়া হয় না।
তো বন্ধুরা দেখো এখন সাড়ে সাতটা বাজে, তো আমি আর বোন একটুখানি মেডিকেলে যাচ্ছি। তো চলো দেখো বন্ধুরা এখন যাচ্ছি, ওই যে বোন বোনের সাইকেল চালাচ্ছে, শরীরটা ভালো নেই তার জন্য, না হলে দুজনে একই সাইকেলে যেতাম। বন্ধুরা মেন রোডে চলে এসেছি, ওই যে সামনে রেলগেট। না তো দেখো এখন রেলগেটে চলে এসেছি, তো রেলগেটে উঠছি, এই যে রেলগেট চলে এসেছি। তো চলে এসেছি মেডিকেলে,
ভিডিও করে কার দেখাচ্ছিস?
কারণ দেখাচ্ছি না। তো দেখো আমার এই বন্ধুটা কি বলছে শোনো, ওর কথা শুনে খুব হাসি পাচ্ছিল। তো দেখো আমার এই বন্ধুটা কি বলে, তোমরা শোনো একটু।
তো দেখো বাইরে বেরিয়েছি, আর খাবার খাবো না সেটা তো হয় না, তাও আবার সন্ধেবেলায়। তো আমি আর বোন মেডিকেল থেকে চলে আসলাম। দেখো এখানে চলে এসেছি বন্ধুরা, এখানে খাবার খেতে।
যা নিয়ে আসবি নিয়ে আয়।
তো চলো বন্ধুরা, এখন বাড়ি চলে যাচ্ছি।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে তো আমরা এখন বাড়ি যাচ্ছি। ওই যে আমার দিদি, দেখ এক্ষুনি মারছিল। কাকু বলছে বলছে ওই এক্ষুনি তো ধাক্কা মারছিলি। তা আমার চেনা জানা এই কাকুটা আইসক্রিম বিক্রি করে, আমার আমাকে সে ছোটবেলা থেকেই চেনে। এই দিদি কে বলতো? এই সে জল বড় পালা, এই জল বড় খাইতাম খালামি, খালামি খারাপ সাথে যাওয়া হয়।
চেনা চেনা লাগছে।
পড়ে গেছে, এখন ট্রেন মামা আসবে। এই আমার দিদি সাইকেল দাঁড়িয়েছে, সামনে চটপটিওয়ালার গাড়ি।
তো দেখো বন্ধুরা করেছে, এখনই ট্রেন আসবে। তো দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে।
আমরা এখন কুরকুরে খাবো, আমরা এখন কুরকুরে খাবো।
তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Good night. ভালো লাগলে লাইক করে দেবে ভিডিওটি।